আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তানভিন এবং নুন সাকিনের উচ্চারণের মধ্যে গত পর্বের মধ্যে আমরা দোয়াত পর্যন্ত পড়েছি। এই পর্বের মধ্যে এরপর থেকে পড়ব ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তোয়া দুই জবর তন, তোয়া দুই জের তিন, তোয়া দুই পেশ তুন, তন তিন তুন। তোয়া নুন জবর তন, তোয়া নুন জের তিন, তোয়া নুন পেশ তুন, তন তিন তুন। দুটার উচ্চারণ একই রকম। জোয়া দুই জবর জন, জোয়া দুই জের জিন, জোয়া দুই পেশ জুন, জন জিন জুন। জোয়া নুন জবর জন, জোয়া নুন জের জিন, জোয়া নুন পেশ জুন, জন জিন জুন। দুটার উচ্চারণ একই রকম। আইন, আইন দুই জবর আন, আইন দুই জের আইন, আইন দুই পেশ উন, আন আইন উন। আইন নুন জবর আন, আইন নুন জের আইন, আইন নুন পেশ উন, আন আইন উন। দুটার উচ্চারণ একই রকম। আগামী পর্বের মধ্যে এরপর থেকে ইনশাল্লাহ আমরা পড়ব। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আপনারা যারা আমার এই ভিডিওগুলো আজকে থেকে বা কালকে থেকে এরকম দেখতেছেন, ওদেরকে আমি অনুরোধ করব ভিডিওগুলো যেন শুরু থেকে যেন দেখে আসেন, আপনার উপকারী হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।